পোকো আয় মা, আয় খেয়ে যায়, আয়, বেলা হয়ে গেছে, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো মা, আজকে বেলা হয়ে গেছে, আমার পুজো করতে দেরি হয়ে গেল আজকে, আসো আসো তাড়াতাড়ি এসো। কই তা কে খাবে, কে খাবে, তা কে খাবে মাছু ভাতু? আমার সোনা আজকে মাছু ভাতু খাচ্ছে, হাম হাম করে খেয়ে নাও, হ্যাঁ তাতে করে খেয়ে নাও, খেয়ে নিয়ে কী করবে মা, ঘুমো করবে না, খেয়ে নাও। আমার সোনা আজকে কোথায় বসে ভাত খাচ্ছে লে? আজকে আমার সোনা জানলার উপরে উঠে ভাত খাচ্ছে। আমার সোনা আজকে জানলায় বসে বসে ভাত খাচ্ছে না? আমার সোনা, আমার সোনা মাছু ভাত খেতে কি ভালোবাসে। কাটা লেগেছে, কাটা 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 তো বেঁচে দিলাম বাবু, কাটা নেই, তাড়াতাড়ি করে খেয়ে নাও। আমার সোনা বিটি, সবাইকে বললো আমার খাওয়া শেষ, চলো মুখ ধুয়ে দিই। এবার মুখ ধুয়ে নিয়ে তারপরে ঘুমু করবে না মা? তোমার গামছা কই? কই গামছা, তোমার গামছা কই গো? এই যে তোমার গামছা। ব্যাস, এবার আমার সোনা ঘুমু করবে।